বিসমিল্লাহির রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুরা আমাদের আদি পিতা হজরত আদম আলাহি যিনি পৃথিবীর প্রথম মানুষ ফিরেস্তা ছাড়াও তার আগে আল্লাহতালা জিন ও ইবলিশ শৈতান সৃষ্টি করেন এই জন্য আদম আলাহাই সম্পর্কে জানতে হলে জিন ও ইবলিশ সম্পর্কেও জেনে নেওয়া দরকার তাই আমরা এখন জিন ও ইবলিশ সম্পর্কে জেনে নেব জিনদের পঞ্চম হামুশের ছেলে ছিল ইবলিশ বা শয়তানের পিতা তার নাম ছিল খবিশ সে ছিল ভয়ঙ্কর এক সিংহের মতো আর স্বভাবচরিত সিংহের মতোই ছিল এই খবিশই ছিল পাপিষ্ঠ জিনদের মাথার তাজ শয়তানের মাতা ছিল হামুশের মেয়ে তার নাম ছিল নীলবিশ সে ছিল অবিকল নেকড়ের মতো এক বর্ণনায় আছে জাহান্নামের আগুনে খবিশ ও নীলবিশের মিলনে ইবলিশের জন্ম হয় অন্য বর্ণনায় আছে সে ছিল ফেরেস্তাদের দলের জিন তার নাম ছিল হারেস এবং সে বেহেস্তের খানজানি ছিল পিতা মাতা ও জাহান্নাম এই তিন সত্তার স্বাভাবিক চরিত্রের পুরো প্রভাবই শয়তানের চরিত্রে ছিল শয়তানের পিতার শারবুক নামে সব বিষয়ে জানাশোনা একজন বন্ধু ছিল শয়তানের শিক্ষা দীক্ষা তার পিতা বন্ধু শারবুকের হাতে তুলে দিল শয়তান ছিল অনেক মেধাবী ও স্মৃতিশক্তির অধিকারী কোনো পড়ায় তাকে একবারের বেশি বলে দিতে হতো না সে একবার যা শুনত তাই চিরদিনের জন্য মনে রাখত তাই শারবুকের মনে শয়তান সম্পর্কে অনেক উঁচু ধারণা তৈরি হয়েছিল তাকে পড়াতে শুরু করে সে তার বন্ধু খবিশকে প্রায়ই বলতো বন্ধু তোমার ছেলের মধ্যে যেই লক্ষণ দেখেছি এতে মনে হচ্ছে সে ভবিষ্যতে এক মহা বিখ্যাত ব্যক্তি হবে আমি ছাব্বিশ হাজার বছর ধরে শিক্ষকতা করছি এই পর্যন্ত তোমার ছেলে শয়তানের মতো এত মেধাবী ও বুদ্ধিমান ছাত্র আমার হাতে আর কেউ পড়েনি কিন্তু দুঃখের বিষয় তোমার ছেলেটি অনেক বেয়াদব অহংকারী এবং ভীষণ একগুয়ে এটা তার ভবিষ্যতের জন্য ভালো নয় প্রিয় বন্ধুরা এখন আমরা একেবারে গোড়ার দিকে ফিরে যাব পৃথিবীর সৃষ্টি করার অনেক আগে আল্লাহ আল্লাহতালা ফেরেস্তাদের সৃষ্টি করেন ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন ফেরেশতা এরপর পৃথিবীর সৃষ্টি করেন তিনি কিন্তু সেখানে পাঠালেন না কোনো ফেরস্তা ফিরেজ তারা অনুমান করল আমাদেরকে যখন এখানে পাঠালেন না নিশ্চয় এটা অন্য কারোর জন্য এরপর আল্লাহ পুরো ভিন্ন প্রকৃতির জিন জাতি সৃষ্টি করলেন এবং সর্বপ্রথম তাদেরকে পাঠালেন পৃথিবীতে জিনেরাই পৃথিবীর সর্বপ্রথম বাসিন্দা আগুনের তৈরি জিন জাতি আল্লাহ তাআলার ধোয়াহীন আগুন থেকে তাদের সৃষ্টি করেছেন পৃথিবীতে পাঠানোর সময় আল্লাহ জিনদের বলে দিলেন হে জিন জাতি পৃথিবীর এই জীবন শুধু তোমাদেরই কিংবা জন্য নয় সেখানে তোমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে পৃথিবীর সব সম্পদ ভোগ করবে আর শুধু আমার সুক্রিয়া আদায় করবে আমার ইবাদতি হবে তোমাদের মূল কাজ আল্লাহর আদেশ মেনে তার কথায় রাজি হয়ে পৃথিবীতে এলেন জিনজাতি বসবাস শুরু করলেন তারা শান্তি আরামায়েশ আর নানা প্রকার কাজকর্মে কেটে যাচ্ছিল জিন্দের দিন রাত ডি কাজগর আর নানা প্রকার ইবাদত পার হচ্ছিল জিন্দের সময় বেশ শান্তিতেই কাটছিল তাদের জীবন কিন্তু বেশি দিন চলল না এভাবে ধীরে ধীরে বিভিন্ন মতভেদ দেখা দিল জিন্দের মধ্যে শত্রু হয়ে উঠল একে অপরের ঝগড়া বিবাদ মারামারি আর খুন খারাপই হয়ে দাঁড়ালো জিনদের নিত্যদিনের কাজ ভুলে গেল তারা আল্লাহকে ভুলে গেল আল্লাহর আদেশকে মন্দ কাজের বিস্তার করাই হয়ে উঠল জিনদের মূল কাজ। জিনদের এমন অবস্থা দেখে খুব রাগ হলো মহান আল্লাহ তালা ভালো পথে ফিরে আসার জন্য বিভিন্ন সুযোগও দিলেন কিন্তু কেউ ফিরে এলো না ভালো পথে দিন দিন অবস্থা আরও খারাপ হলো অসভ্যতায় ছিয়ে গেল গোটা জিন সমাজ তালা রাগ হয়ে তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন পথ হারা জিন জাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আজাব পাঠালেন ফেরেস্তাদের আদেশ দিলেন ধ্বংস করে ফেল তাদের মেরে ফেল সব বৎকার জিন আল্লাহর আদেশে ফেরেস্তা পৃথিবীতে এলেন এবং খুঁজে খুঁজে মারতে শুরু করলেন জিনদের ফেরেস্তাদের আঘাতে একে একে খতম হলো অসংখ্য জিন গহীন জঙ্গলে লুকিয়ে পালালো কেউ কেউ খুঁজতে খুঁজতে হঠাৎ একটি বাচ্চা জিন সামনে পড়লো ফেরেস্তাদের শিশু জিনটিকেও মারার জন্য এগিয়ে গেল একজন ফেরেশতা অন্য একজন ফেরেশতা বাধা দিল তাকে বলল অব শিশু জিন সে আর এমনকি দোষ করেছে থাক তাকে মেরো না শিশু জিনটির প্রতি মায়া হলো সবার ফেরেস্তারা মিলে পরামর্শ করলো কি আর করা যায় সবাই মিলে আসমানে নিয়ে এলো শিশু জিনটিকে এবং রেখে দিল নিজেদের কাছে পৃথিবী থেকে কুড়িয়ে আনা শিশু জিনটির নাম ছিল আজাজিল আসমানেই থাকতে শুরু করলো আজাজিল ফেরেশতাদের কাছে থেকে ধীরে ধীরে বড় হয়ে উঠতে শুরু করলো সে আগুনের তৈরি জিন হলেও স্বভাব চরিত্রের কিছুটা সদ্ভাব দেখা যাচ্ছিল তার ফেরেশতাদের চলাফেরার ভাব মা। আদাজিলেরও মাঝে প্রভাব ফেলল সারাক্ষণ আল্লাহর এবাদত করে সে একটু সময় প্রভুর এবাদত ছাড়া কাটায় না সে ফেরেশতারা তারা আদাজিলকে প্রথম আসমানে নিয়ে নিজেদের মতো করে আল্লাহর এবাদত করার নিয়ম শিক্ষা দিল আজাজিল নিজের প্রতিভার কারণে খুব অল্প সময়ে আল্লাহর ইবাদত শিখে গেলেন প্রথম আসমানে ইবাদত করল দীর্ঘ এক হাজার বছর সেখানকার ফেরেশতারা তার ইবাদতে মনোযোগী ও নিষ্ঠা দেখে অবাক হয়ে বলতে লাগল আমরা ফেরেশতা জাতি শুধু আল্লাহরে ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে শুধু ইবাদতই আমাদের শিক্ষা দেখা। ধ্যান ধারণা সব কিছু কিন্তু কি আশ্চর্য আজাজিল আমাদের কাছে ইবাদতের কায়দা কানুন শিখে সে যে পরিমাণ ইবাদত করছে এতে তার ইবাদতের তুলনায় আমরা নিজেদেরকে তো মোটেও ইবাদতকারী বলতে পারি না আমাদের ফেরেস্তাদের মধ্যে তো কাউকে এমন নিবিড়ভাবে কখনো ইবাদত করতে দেখিনি মনে হচ্ছে এখন তার কাছে আমাদের অনেক কিছু শেখার ও বোঝার আছে ফেরেশতারা তার এবাদত দেখে এত মুগ্ধ হলো যে তারা আজাজিলকে মনোযোগী ইবাদতকারী নাম দিল আজাজিল প্রথম আসমানে এক হাজার বছর ইবাদতের পর দ্বিতীয় আসমানের ফেরেশতারা খুব আদর করে তাকে নিজেদের কাছে নিয়ে গেল আজাজিল দ্বিতীয় আসমানে গিয়েও আগের চেয়ে আরও বেশি ইবাদতে মশগুল হলো এই আসমানের ফেরেশতারা তার ইবাদত দেখে তাকে ধন্য ধন্য করতে লাগলো এবং শতমুখে তার প্রশংসা করতে লাগলো তারা আজাজিলের নাম দিল আবেদ দ্বিতীয় আসমানে এক হাজার বছর অবস্থানের পর তৃতীয় আসমানের ফেরেস্তারা তাকে তৃতীয় আসমানে নিয়ে গেল তৃতীয় আসমানে এসে সে মনোযোগের সাথে আরও বেশি ইবাদত শুরু করে দিল সে এখানেও এক হাজার বছর ইবাদত করল এখানকার ফেরেশতারাও তার এবাদতে মুগ্ধ হয়ে নাম রাখল ওলি এরপর চতুর্থ আসমানের ফেরেশতারা আল্লাহর অনুমতি পেয়ে আজাজিল চতুর্থ আসমানে নিয়ে গেল সে এখানেও খুব মনোযোগ দিয়ে দীর্ঘ এক হাজার বছর ইবাদতে মশগুল রইল সেখানকার ফেরেস্তারা তার ইবাদতে খুশি হয়ে নাম রাখল সালে এভাবে বাকি সব আসমানে গিয়ে প্রত্যেকটি আসমানে এক হাজার বছর করে ইবাদত করল তখন পুরো ফেরস্তা জগতে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল ফেরেস্তাদের সম্মতিতে সে পঞ্চম আসমানে গিয়ে পরম শান্তিতে বসবাস শুরু করল আজাজির খুব মেধাবী হওয়ায় যা শিখত কিছুই আর ভুলত না তাই খুব অল্প সময়ে ফেরেস্তাদের কাছ থেকে সে এত বেশি অভিজ্ঞতা অর্জন করলো এখন তার ওস্তাদ ফিরেস্তাদের তুলনায় তার জ্ঞানই বেশি হয়ে গেল তেমনি এবাদত থেকে তার ইবাদতের পরিমাণও অনেক বেড়ে গেল এটা ফেরেশতারাও স্বীকার করতে লাগল বন্দেগি দেখে বুঝতে পারল আজাজিলকে তারা শিক্ষাদান করেছে এখন সেই আজাজিলের কাছেই তাদের অনেক কিছু শেখার আছে তাই তারা সবাই আল্লাহর দরবারে আবেদন করলো হে প্রভু আপনি আপনার প্রিয় আজাজিলকে যদি আরশে মোয়াল্লার কাছে উঠিয়ে আনেন তাহলে আমরা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতাম সে আমাদের থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করেছে মহান আল্লাহ তালা ফেরেস্তাদের এই আবেদন গ্রহণ করলেন আজাজিলকে নিয়ে এলেন সে মোয়াল্লার কাছে আরশে মোয়াল্লার কাছেই রয়েছে ইয়াকুতের তৈরি একটি উঁচু মেম্বার আজাজিল ওই মিম্বারে আল্লাহর ইবাদতে মশগুল হল নিজের ইবাদতের অবসর সময়ে সে ফিরেস্তাদেরকে ওয়াজ নসিহত করতে লাগল ফিরেস্তারা তার অমূল্য উপদেশ শুনে মুগ্ধ হয়ে সবাই তার প্রশংসা করতে লাগল শেষ পর্যন্ত সে ফিরেস্তাদের শিক্ষক হওয়ার গৌরব অর্জন করলো আল্লাহর আদেশে ফিরেস্তারা জিনদেরকে হত্যা করে এই কথা আমরা আগেই জেনে এসেছি এরপর পাহাড়ে ও জঙ্গলে লুকিয়ে থেকে কিছু জিন বেঁচে গিয়েছিল ধীরে ধীরে জিনদের বংশ বেড়ে আবার পৃথিবীটা জিনে জিনে ভরে গেল কিন্তু তাদেরকে হেদায়ত করার জন্য নবী বা আল্লাহর দূত নেই তাই জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠল আল্লাহ আল্লাহতালা আজাজিলকে আদেশ করলেন হে আজাজিল তোমার ইবাদত বন্দে গিয়ে এবং হুকুম মানা দেখে আমি তোমার উপর অনেক খুশি হয়েছি এবার তোমার প্রতি নির্দেশ হলো দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতি জিনদের সৎ পথ দেখাও মহান আল্লাহ তালার এই নির্দেশ শুনে আজাজিল বলল হে প্রভু আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ হল আপনি আমাকে এমন শক্তি দান করুন যেন দুনিয়াতে সারাদিন জিনদেরকে হেদায়ত করে সন্ধ্যায় আবার এখানে ফিরে আসতে পারি আপনার ইবাদত ও ফেরেস্তাদের নসিহত করতে পারি আল্লাহ আজাজিলের এই আবেদন কবুল করলেন আজাজিল খুব খুশি মনে দুনিয়াতে নেমে এলো এবং জিনদের হেদায়তের কাজে লেগে গেলেন সে বহুদিন তাদের হেদায়তের চেষ্টা করল কিন্তু অল্প কিছু জিন ছাড়া প্রায় সবাই আজাজিলের বিরোধিতা করতে লাগল এই অবস্থা দেখে আজাজিল আবার আল্লাহর দরবারে আবেদন করলো হে প্রভু আমাকে এমন ক্ষমতা দিন যাতে এই দুষ্টু ও অবাধ্য জিনদেরকে আমি ধ্বংস করে দিতে পারি মহান আল্লাহ আল্লাহতালা আজাজিলের এই আবেদন কবুল করলেন জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে প্রচুর ফেরেশতা দুনিয়াতে পাঠালেন ফিরেস্তাদের সাথে আজাজিলের অনুগত বহু জিনও যোগ দিল ফিরেস্তা ও আজাজিলের অনুগত জিনদের হামলায় কিছু পথ হারা জিন সৎ পথে এসে প্রাণে বেঁচে গেল বাকি সব পাপি জিনেরা মারা পড়ল আবার আসমানে ইবাদতে মশগুল সাত আসমান ও জমিনে এমন কোন জায়গা বাকি না যেখানে আজাজিলের সিজদা পড়েনি আজাজিল আল্লাহর দরবারে আবেদন জানালো হে প্রভু আপনার এই অসীম দয়ায় আমি অতি সামান্য স্তর থেকে অতি উচ্চ স্তরে পৌঁছে গেছি আপনারই অসীম দয়ায় আপনার প্রিয় হতে পেরেছি এখন আমার মনের বাসনা হলো আপনার পবিত্র লাউহে মাহফুজ দেখে আমার জীবন ধন্য করি আপনি দয়া করে আমার এই আশা পূরণ করুন আল্লাহ তালা আজাজিলের আবেদন কবুল করলেন তিনি মিকাইল ফেরেস্তাকে নির্দেশ দিলেন আজাজিলকে লাউহে মাহফুজের খুব কাছাকাছি নিয়ে দেখিয়ে আনার জন্য আল্লাহর নির্দেশে মিকাইল আলাহ সাল্লাম আজাজিলকে লহে মাহফুজের কাছাকাছি নিয়ে গেলেন আজাজিল সেখানে গিয়ে এক দৃষ্টিতে লহে মাহফুজের দিকে তাকিয়ে রইলেন পাঠ করতে লাগলেন ভাগ্যলিপি হঠাৎ এক স্থানে তার চোখ পড়ল সেখানে লেখা রয়েছে আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর তার মাবুদের ইবাদত করবে কিন্তু অবশেষে আল্লাহর এক আদেশ অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে ওই বান্দা আসমান ও জমিনে বা অভিশপ্ত নামে পরিচিত হবে লহে মাহফুজের এই লেখা পড়ার পর যার যার করে কাঁদতে লাগলো সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল এই শেষদায় সে দীর্ঘ ছয় হাজার বছর কাটিয়ে দিল ছয় হাজার বছর পর মাথা তুলে দেখলো তার শিজদার জায়গাটি লেখা রয়েছে আলা ইবলিশের ওপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক আজাজিল আরজ করল হে আমার রব ইবলিশ কে তাকে দেখিয়ে দিন আমি তাকে উচিত শিক্ষা দেই আল্লাহ তালা বললেন অচিরে তুমি তাকে দেখতে পাবে এ কথা শুনে আজাজিল সেখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করলো লা আনা নাতুল্লাহি আলা ইবলিশ আজাজিল তখনও ইবলিশের নামে পরিচিত হয়নি আর তার এই কথা তখনও জানা ছিল না যে এক সময় তারই নাম ইবলিশ হবে তখন আল্লাহ তাআলা আজাজিলকে বললেন ওহে বলতো যে বান্দা আমার অনেক দোয়া পেয়েও আমার হুকুম মানবে না তার কেমন শাস্তি হওয়া উচিত আজাজিল বলল হে আমার রব এমন অকৃতজ্ঞ ব্যক্তির ওপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত আল্লাহ তাআলা বললেন তোমার এই কথাটা এক টুকরো কাঠে লিখে তোমার কাছে রেখে দাও পরে তা কাজে আসতে পারে আজাজিল তখনই এক টুকরো কাঠে তা লিখে রেখে দিল এর কিছুদিন পর আদাজিল ভাবল এখন তো ফেরেস্তা জগতে এবং জিন রাজ্যে এমন কোনো ফেরেস্তা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে কেননা আসমান জমিন বা জিন ও ফেরেস্তাদের মাঝে আমার প্রভাবের কোনো তুলনা নেই আমার প্রভাব ও ক্ষমতার সঙ্গে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই এখন যদি আল্লাহ আল্লাহতালা নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং ঘোষণা করেন যে আমি এই সৃষ্টি জগৎ পরিচালনার দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছি তাই এখন তোমাদের থেকে বড় যোগ্য ব্যক্তি আমার সৃষ্টি জগতের পরিচালনার ভার নাও তাহলে শুধু আমি এই পদের বেশি যোগ্য ব্যক্তি হিসেবে এই দায়িত্ব নিয়ে সঠিকভাবে পালন করতে পারি এখন আমি কোনো দিক দিয়েই আল্লাহতালার চেয়ে কম ক্ষমতাবান নই সব ফেরেস্তা ও জিনদের উপর এখন আমার যে প্রভাব এতে আল্লাহ সাথে আমার ব্যাপারে বিরোধ হলে অবশ্যই তারা আমার পক্ষ নেবে এর কিছুদিন পরে লেখা দেখতে পান শীঘ্রই আমার এক বান্দার ওপর চিরদিনের জন্য আমার অভিশাপ বর্ষিত হবে এই লেখা পড়ে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল তারা ভয়ে থর করে কাঁপতে লাগলো হাই হাই না জানি তাদের মধ্যে কোন ফিরেজ তারা এই দুর্ভাগ্য নেমে আসবে এই চিন্তায় কেঁদে কেঁদে পেরেশান হয়ে গেল সবাই মিলে গেল তাদের ওস্তাদ আজাজিলের কাছে আজাজিল এর কারণ জানতে চাইলে ফিরেজ বলল ওস্তাদ ওই যে পড়ে দেখুন এই লেখা পড়ে আমাদের সবার মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে পারি আপনি দোয়া করলে অবশ্যই তা কবুল হবে ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সঙ্গে মুষ্টি হেসে আদাজিল আল্লাহর দরবারে প্রার্থনা করল প্রভু আপনি ফেরেস্তাদের কারো ওপর লায়নত দেবেন না আল্লাহ তাআলা আজাজিলের প্রার্থনা কবুল করলেন ফেরেশতারা আল্লাহর সেই নির্ধারিত গজব থেকে বেঁচে গেল কিন্তু আজাজিল ফেরেশতাদের জন্য দোয়া করল বটে কিন্তু অহংকারের দরো নিজের জন্যই দোয়া করতে ভুলে গেল এর কিছুদিন পরে একদিন আজাজিল আরশে মোয়াল্লার একটি কাঠের উপর উজ্জ্বল নূরের হরফে আউজুবিল্লাহ বিল্লাহ হেমিনাস শাইতোয়ানের রাজিম বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানাহা চায়। লিখিত দেখতে পেলেন এই লেখা পড়ে আজাজিল অবাক হয়ে আল্লাহর কাছে জানতে চাইল হে প্রভু কে সে দুষ্টু পাপিষ্ঠ শয়তান যার কাছ থেকে বাঁচার জন্য আপনার কাছে প্রার্থনা করার কথা লেখা হয়েছে আল্লাহ আল্লাহতালা জবাব দিলেন শীঘ্রই তার পরিচয় জানতে পারবেন এক সময় সেই আজাজিল আল্লাহর আদেশ মানল না হয়ে গেল ইবলিশ শয়তান নিজেকে উত্তম দাবি করে সিজদা করল না আদম আলাহিসাল্লামকে সে অহংকার করে বসল কিন্তু রাব্বুল আলমিন তার এই অহংকার সহ্য করলেন না সামান্য এই অহংকারের কারণে হাজার বছরের ইবাদত বন্দেগি ধ্বংস করে দিলেন বিলীন করে দিলেন তার মর্যাদা কারণ আল্লাহ আল্লাহতালা অহংকারকারীদের পছন্দ করেন না অহংকার করা শুধু আল্লাহরি সাজে প্রিয় বন্ধুরা এর পরেই আদম আলাহিসাল্লামের সৃষ্টি হলো পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাবো আদম সৃষ্টি সম্পর্কে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ